নমস্কার মিত্রগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাই। কোনো ব্যক্তি আপনার সামনে হাত জোড় করুক, পায়ে পড়ুক, যতই অনুনয় বিনয় করুক, কাঁদুক বা কাকুতি মিনতি করুক, কিন্তু এই একটি জিনিস কখনো কারোর হাতে তুলে দেবেন না। এমনটা করলেই আপনি যা কামনা করবেন তা স্বয়ং আপনার দিকে টেনে আসবে, তা সে গাড়ি হোক, বাড়ি হোক, ধন সম্পদ হোক, প্রেম হোক বা ঐশ্বর্য, প্রতিটি বস্তু নিজে থেকেই আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। বন্ধুগণ, এই একটি তত্ত্বে এত প্রচণ্ড শক্তি নিহিত আছে যে এটি পুরো ব্রহ্মাণ্ডের খুশালিকে আপনার দিকে আকৃষ্ট করতে পারে। তাই এটি অত্যন্ত আবশ্যক হয়ে পড়ে যে এই বিশেষ বস্তুটিকে কাউকে দেওয়ার ভুল যেন না করেন। অতীতে আপনার অজান্তে এই চ্যুতি হয়েছে, কিন্তু এখন যখন দুই হাজার ছাব্বিশ সাল প্রায় এসেই গেছে, তখন আপনাকে পুরোপুরি সতর্ক হয়ে যেতে হবে। এবার এই ভুল দ্বিতীয়বার করা যাবে না, কারণ বন্ধুগণ, দুই হাজার ছাব্বিশ সালে আপনাকে অনেক স্বপ্ন সত্যি করতে হবে। সেই সমস্ত কাজ করতে হবে যা এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। তাই আজ থেকেই সাবধানতা অবলম্বন করুন। আজ সন্ধ্যা তিনটে চল্লিশ মিনিটের পর এই ভুল একদমই করবেন না। হ্যাঁ মিত্রগণ, এই ভিডিওটি পুরোপুরি তন্ময়তা এবং একাগ্রতার সাথে দেখুন, কারণ আমরা আপনাকে বলতে যাচ্ছি যে সেই বস্তুটি কোনটি এবং তাতে কেমন অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। আজকের এই ভিডিওতে আমরা যে অমূল্য জ্ঞান নিয়ে এসেছি তা আপনার জীবনের দিশা এবং দশা দুইই বদলে দেবে। এতে আমাদের পূর্ণ ভরসা আছে। আমাদের আপনাদের কাছে একটাই বিনতি যে এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা মন দিয়ে বুঝুন এবং তা নিজের জীবনে প্রয়োগ করুন। যদি আমার মূল্যায়ন ভুল প্রমাণিত হয়, তবে আমি সারা জীবন আপনার সেবা করতে তৎপর থাকব। এটি আমার বচন। এই বস্তুটি এই কলিযুগে কোনো অদ্বিতীয় বরদানের চেয়ে কম কিছু নয়। এতে এত সামর্থ্য আছে যে কলিযুগের সমস্ত দৈব শক্তি আপনার দিকে ছুটে আসবে এবং আপনার প্রতিটি ইচ্ছাকে সাকার করে তুলবে। কিন্তু বন্ধুগণ, এই বিশেষ বস্তুটিকে অন্য কাউকে সঁপে দেওয়া একটি বড় ভুল প্রমাণিত হতে পারে। এ পর্যন্ত আপনি আপনার জীবনে কোন কোন ভুল করেছেন সেই সব বিষয়ে আমরা আপনাকে বিস্তারিত জানাবো এবং সাথে আপনাকে সাবধানও করব। যখন আপনি এই সত্য শুনবেন, তখন নিশ্চয়ই বলে উঠবেন, ধন্যবাদ গুরুজি, আপনি আমাদের সঠিক পথ দেখিয়েছেন। হ্যাঁ বন্ধুগণ, এই ভিডিও শুরুর আগে যতজন মা রানীর সত্যিকারের ভক্ত এই মুহূর্তে দেখছেন, তারা দয়া করে এই ভিডিওটি প্রেম পূর্বাকা একটি লাইক করুন এবং নিচে কমেন্ট বক্সে পূর্ণ শ্রদ্ধার সাথে জয় মাতা দি তিনবার লিখুন। মা রানীর কৃপা আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর সদা বজায় থাকুক।
আপনাকে জেনে রাখা উচিত যে এই বস্তু কোনো সাধারণ বস্তু নয়। যে ব্যক্তি এটিকে নিজের কাছে সামলে রাখে সে কোটিপতি হয়ে যায়, আর যে ভুলবশত এটি অন্য কাউকে দিয়ে দেয় সে নিজের ভাগ্যের রেখা অন্য কারোর হাতে সঁপে দেয়। তাই এখন এই ভুল আর করা যাবে না এবং এই ভিডিওটি পুরোপুরি সাবধানতার সাথে দেখতে হবে। তথ্য হিসেবে আপনাদের জানিয়ে রাখি যে আপনি আগে এই চুক্তি করেছেন যে যখনই কেউ আপনার কাছে কিছু চাইতে আসে আপনি তাকে খালি হাতে ফেরাতে চান না। আপনার সরলতা এবং করুণা আপনাকে তৎক্ষণাৎ ভাবুক করে দেয় এবং আপনি সেই বস্তুই দিয়ে দেন যা সে চেয়ে থাকে। কিন্তু এখন এই অভ্যাসে ইতি টানতে হবে। এই সিদ্ধান্ত আজই নিয়ে নিন, কারণ এখন এই বস্তু আপনার জন্য অত্যন্ত মূল্যবান হয়ে উঠেছে। যদি আপনি এটিকে সুরক্ষিতভাবে নিজের কাছে রাখেন তবে আপনি ঐশ্বর্যপূর্ণ জীবন যাপন করবেন। ধনের বর্ষণ এত প্রচুর হবে যে তা গোনার সুযোগ পাবেন না। আপনার বিরোধীরা স্তম্ভিত হয়ে যাবে, কারণ এখন আপনার ভাগ্য হীরের চেয়েও বেশি ঝলমল করতে শুরু করবে এবং আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। আপনার জীবনের সব স্বপ্ন সাকার হতে শুরু করবে। আপনার ভাগ্যে এমন এক চমৎকার অঙ্কিত হয়ে গেছে যা দেখে আপনি স্বয়ং আশ্চর্য হয়ে যাবেন। আপনার দুঃখের অন্ত আসন্ন, কারণ মাতা পার্বতীর কৃপা এখন আপনার ওপর বর্ষিত হয়েছে। সেই সময় শেষ হয়ে গেছে যখন আপনি চোখের জল ফেলতেন। এখন আপনার জীবনে কেবল আনন্দ এবং প্রসন্নতার মুহূর্তই আসবে। তো মিত্রগণ, এখন প্রশ্ন এই যে সেই বস্তুটি কোনটি যা যদি আপনি নিজের কাছে রেখে দেন তবে ধনের ধারা নিরন্তর বইতে থাকবে? আগে এই জ্যোতিষ অনুষ্ঠানে আমরা এই বিষয়ে গভীরে আলোচনা করব। এর সাথে সাথেই আগামী চার দিনের মধ্যে আপনার ঘরে একটি অনন্য এবং রহস্যময় ঘটনা ঘটতে চলেছে। এখন ওপরওয়ালার দুটি বড় আদেশ প্রাপ্ত হয়েছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। পরমাত্মা আপনার জন্য দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফয়সালা পাঠিয়েছেন যা আপনার ভাগ্যের দিশাকে পুরোপুরি বদলে দেবে। যেগুলোর জন্য আপনি লাগাতার পরিশ্রম করেছিলেন, এখন সেই সব সাকার হতে চলেছে। বলা যায় যে এখন আপনার প্রচেষ্টার ফল পাওয়ার সময় এসে গেছে। যেমনটা বলা হয় যে ঈশ্বরের ঘরে দেরি হতে পারে কিন্তু অন্যায় নয়, আর এখন এই কথাটি আপনার জীবনে পুরোপুরি সত্য প্রমাণিত হতে চলেছে। যে বস্তু বা উপলব্ধির আপনি বছরের পর বছর ধরে অধিকারী ছিলেন তা এখন আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। যার জন্য আপনি ঘাম ঝরিয়েছেন, কঠিন পরিশ্রম করেছেন, রাত জেগেছেন, এখন সেই সবকিছু আপনার হাতের নাগালে হবে। মিত্রগণ, এখন আপনার শত্রুরা স্তব্ধ হয়ে যাবে, কারণ আপনার ভাগ্য স্বর্ণরথে সওয়ার হতে চলেছে। সহজ কথায় বলতে গেলে এখন আপনি রাজকীয় জীবনের দিকে অগ্রসর হতে চলেছেন।
নিজেকে তৈরি করে নিন। এখন কাঁদা কাটা এবং পীড়া সহ্য করার যে সময় ছিল, তার অন্ত হয়েছে। এখন আনন্দ এবং উল্লাসের সময় শুরু হতে চলেছে। অনেক দীর্ঘ সময় পর্যন্ত আপনি কষ্ট সহ্য করেছেন। এখন আপনার শত্রুরা বিলাপ করবে আর আপনি উৎসব পালন করবেন। যারা আপনাকে যতটা দুঃখ দিয়েছিল, তারাই এখন আপনার সুখের সাক্ষী হবে। আপনি যতই কঠিন পরিস্থিতির মোকাবিলা করে থাকুন না কেন, আপনি প্রভুর ওপর থেকে নিজের বিশ্বাস কখনো হারাননি। আপনার মনে সবসময় এই ভরসা ছিল যে একদিন সবকিছু ঠিক হবে, আর এখন সেই শুভ সময় এসে গেছে। মিত্রগণ, এখন শনিদেব দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শুনিয়েছেন যা আপনার জীবনকে পুরোপুরি রূপান্তরিত করে দেবে। এখন আপনার ভাগ্য হিরে এবং মুক্তোর চেয়েও বেশি দ্রুতগতিতে চমকাতে শুরু করবে। বন্ধুগণ, আগামী সময় এমন এক তুফান নিয়ে আসছে যা জীবনের দিশাই বদলে দেবে। হ্যাঁ মিত্রগণ, আগামী চার দিনের মধ্যে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। এমন ঘটনা যা জানলে আপনার হুঁশ উড়ে যেতে পারে। এই তিনটি ঘটনা একসাথে ঘটবে এবং এর প্রভাব এত গভীর হবে যে আজ পর্যন্ত কেউ এমন অনুভব করেনি। আপনার জীবনে প্রথমবার এত প্রবল পরিবর্তন আসতে চলেছে। একদিকে এই ঘটনাগুলো পীড়া এবং ভয়ের অনুভব করাবে, অন্যদিকে এই পরিস্থিতির মধ্যে থেকেই অসাধারণ সাফল্যের পথ খুলবে। তাই ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ যেখানে একদিকে এই তিনটি প্রধান ঘটনা ঘটবে, অন্যদিকে পাঁচটি বড় সুখবরও আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। জি হ্যাঁ, কেবল চার দিনের মধ্যেই পাঁচটি বড় শুভ সংবাদ আপনি প্রাপ্ত করবেন। এই খুশিগুলো নিশ্চিতভাবে আপনার জীবনকে নাড়িয়ে দেবে। আপনার পাঁচটি বড় স্বপ্ন এখন বাস্তবতায় বদলাতে চলেছে। যে ইচ্ছা পূরণের জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন, তা এখন আপনার হাতে হবে, কারণ আপনার কুণ্ডলিতে ধনপ্রাপ্তির যোগ সক্রিয় হয়ে গেছে। এই যোগ আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং নির্ণায়ক প্রমাণিত হবে। আগামী চার দিনে এমন অদ্ভুত চমৎকার ঘটবে যে আপনার জন্য চারদিকের দ্বার খুলে যাবে এবং জীবনে চার চাঁদ লেগে যাবে। যদি আপনি এটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মনোযোগের সাথে দেখেন, তবে আমি কথা দিচ্ছি যে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। আপনার কপালে এমন তেজালো পরিবর্তন হবে যে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন। ঘোড়ার গতির চেয়েও বেশি বেগে আপনার ভাগ্যের পরিবর্তন হবে এবং এখন এই বদলকে কেউ আটকাতে পারবে না। আপনার প্রভাব এখন পুরো পৃথিবী অনুভব করবে, কারণ আপনার জীবনে এক এমন প্রচণ্ড পরিবর্তন ঘটতে যাচ্ছে যা দেখে সবাই থমকে যাবে।
মিত্রগণ, আমার কথাকে মজা বলে ভাবার ভুল করবেন না। এখন খেলায় দুই পক্ষ থেকেই জয় আপনারই হতে চলেছে। এই কথাটি আপনি কোথাও লিখে রাখুন। আমার ভবিষ্যৎবাণী পাথরের রেখার মতো অটল। যদি কেউ আমার এই ভবিষ্যৎবাণীকে অসত্য প্রমাণ করে দেয়, তবে আমি তাকে দশ লাখ টাকার পুরস্কার দিতেও প্রস্তুত আছি। বন্ধুগণ, এক বিশেষ দেবতা সর্বদা আপনার সাথে ছিল এবং আপনি এর আভাস পর্যন্ত পাননি, আর এখন সেই দেবতাই আপনার ওপর অত্যন্ত রুষ্ট হয়েছেন। তিনি আপনার ওপর খুব রেগে গেছেন। আপনার জীবনে অনেকবার গম্ভীর সংকট এসেছে, কিন্তু তা মারাত্মক প্রমাণিত হতে পারেনি, কারণ এই বিশেষ দেবতার কৃপা প্রতিবার আপনাকে বাঁচিয়ে নিত। এই দেবতা অনেকবার আপনাকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে এনেছেন। সেই সময়ও এসেছিল যখন যমরাজ স্বয়ং আপনাকে নিতে চলে এসেছিলেন, কিন্তু এই দেবতা তার সামনে দাঁড়িয়ে আপনাকে পুনরায় জীবন দান করিয়েছেন। সেই দেবতা যমরাজের সামনে দাঁড়িয়ে গিয়েছিলেন এবং তাকে ললকার দিয়ে বলেছিলেন যে, যদি তুমি একে স্পর্শ করো তবে আমার চেয়ে বড় শত্রু আর কেউ হবে না। আপনি অত্যন্ত সৌভাগ্যশালী, খুবই ভাগ্যবান, কারণ এই দেবতা গত বারো বছর ধরে আপনার রক্ষক হয়ে আপনার সুরক্ষা করে চলেছেন। বারো বছর ধরে সেই দেবতা নিরন্তর আপনার চারদিকে ঘুরে আপনার রক্ষা করেছেন, আপনার প্রতিটি ছোট বড় বিষয়ের খেয়াল রেখেছেন। কিন্তু এখন আপনি এমন এক কাজ করে ফেলেছেন, এমন এক ভুল করে ফেলেছেন যা হওয়া উচিত ছিল না, এবং এই ভুলই এই দেবতাকে রাগান্বিত করেছে। তো মিত্রগণ, সেই দেবতাকে তিনি কিভাবে আপনার রক্ষা করছিলেন? এবং যদি এখন সেই দেবতা আপনার সাথে না থাকেন, তবে আপনার জীবনে কোন কোন সংকট উৎপন্ন হতে পারে? এই সব কথার বিস্তারিত বিবরণ আমরা এই জ্যোতিষ অনুষ্ঠানেই দিতে চলেছি। আপনাকে শুধু এটুকুই করতে হবে যে ভিডিওটি পুরো দেখুন এবং একটি সুন্দর লাইক দিয়ে একে সম্মান প্রদান করুন। তখন সেই দেবতা ধীরে ধীরে দ্রবীভূত হতে শুরু করবেন। তার নেত্র থেকে বয়ে যাওয়া করুণাই আপনার জীবনকে নতুন দিশা দেবে। সেই দেবতা আর কেউ নন, স্বয়ং ভোলেনাথ। তিনি ত্রিলোকের অধিপতি। না তো তিনি ছোট অপরাধে শীঘ্রই ক্রোধান্বিত হন, আর না তো সত্য প্রেম এবং ভক্তিকে ক্ষমা করতে অস্বীকার করেন। আপনাকে কেবল তার সত্য এবং নিষ্ঠাবান ভক্ত হতে হবে। এখন থেকে প্রতিদিন প্রাতঃকালে উঠেই সব প্রথমে এই মন্ত্রটি উচ্চারণ করুন, ও নমঃ শিবায়। হে ভোলেনাথ, আমাকে ক্ষমা করে দিন, আমাকে পুনরায় আপন করে নিন, আমাকে নিজের মতো বানিয়ে নিন। যখন আপনি এই মন্ত্রটি পূর্ণ ভাব এবং শ্রদ্ধার সাথে জপবেন, তখন ভোলেনাথ আপনার রোমে রোমে বিরাজমান হবেন। আপনার প্রতিটি শ্বাসে তার নাম প্রতিধ্বনিত হবে এবং তারপর কোনো নেতিবাচক শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার সৌভাগ্য এখন পরিবর্তিত হতে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন এক চমৎকার ঘটবে যা আপনার কল্পনার অতীত হবে। আপনি সেই সংবাদ প্রাপ্ত করবেন যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন।